নমস্কার, GNE বাংলায় আপনাদের স্বাগত। পরীক্ষা এগিয়ে আনায় বিক্ষোভ, মারধর, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুর জেলার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় গেটে ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখানোর সময় তৃণমূল ছাত্র পরিষদ আন্দোলনরত ছাত্রছাত্রীদেরকে মারধর করে বলে অভিযোগ। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। সোশ্যাল মিডিয়ায় প্রচার করেই জমায়েত ছাত্রছাত্রীদের। কোনো সংগঠনের ব্যানার পতাকা ছাড়াই আন্দোলনে সামিল সাধারণ ছাত্রছাত্রীরা। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তৃতীয় বর্ষের পরীক্ষা এক মাস এগিয়ে আনার প্রতিবাদেই এই বিক্ষোভ। আজ বিশ্ববিদ্যালয়ে তিনটি গেট ঘিরে বিক্ষোভ দেখায় বিভিন্ন কলেজের কয়েকশো ছাত্রছাত্রী। ছাত্রছাত্রীরা বলেন, বিশ্ববিদ্যালয়ের খামখেয়ালিপনায় পরীক্ষা এগিয়ে আনায় আমাদের পড়াশোনায় ক্ষতি হচ্ছে। এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছে ছাত্র সংগঠন DSO। DSO র জেলা সম্পাদক ব্রতীন দাস বলেন, অবিলম্বে ছাত্র স্বার্থে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে পরীক্ষা পেছাতে হবে এবং ছাত্রদের উপর টিএমসিপি ও পুলিশের আক্রমণে তীব্র নিন্দা জানায়।
ন্যূনতম একটা আশা নিয়ে গেছিলাম যে আমাদের ন্যূনতম একটা ডেট বলবে, যে ডেটটার ফলে আমরা এখানে যে গ্যাদারিং হয়েছে এদেরকে এসে বলতে পারবো যে এরা তোমাদেরকে একটা ডেট বলেছে, তোমরা উঠে যাও। কিন্তু সেখানে গিয়ে আমাদের কোনো কথাই শোনা হলো না, বরঞ্চ আমাদেরকে বললো যে 3 দিন বাদে এসে জেনে যাও কি হবে, কি ডিসিশন হবে।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের আন্দোলন তুলে নিতে এবং 3 দিন পরে দেখা করার কথা বললেও ছাত্ররা আন্দোলনে অনড় ছিল।
আমরা যে এখান থেকে সকাল থেকে বসে আছি, আমাদের এখানে কোনো মানে বসে থাকা কষ্টের কোনো দামই হলো না তাদের কাছে। মানে তারা শুধু বললো 3 দিন পরে এসে আমাদেরকে জানাবে যে কি হতে পারে, মানে আমাদের কি ডিসিশন হবে সেটাই বললো না, ন্যূনতম একটা ডেট বললো না যাদের জন্য আমরা ডিসিশন নিতে পারবো।
ছাত্রদের দাবি, কর্তৃপক্ষ লিখিত আকারে না জানালে তারা আন্দোলন চালিয়ে যাবেন। অন্ধকার নেমে এলেও তারা আন্দোলন চালিয়ে বিশ্ববিদ্যালয়ের ভেতরে থাকা ব্যাংকের কাজে আসা মানুষজন।
মানে আমরা এখান থেকে এই যে গ্যাদারিং হচ্ছে এদেরকে তুলতে পারবো কিছুই বললো না। এই জন্য এখান থেকে এখন এরা বসে আছে। মানে এদের কাছে আর কি করে বলবো, আমাদের তো আন্দোলনটা উঠে গেলে ভালো, কিন্তু এরা উঠবে কি করে, সবাই তো আর শুনবে না।
নমস্কার, GNE বাংলায় আপনাদের স্বাগত। পরীক্ষা এগিয়ে আনায় বিক্ষোভ, মারধর, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি।
মেন কারণে যেটা আসছি, মানে ন্যূনতম একটা ডেট বলুক যে ধরুন 23 তারিখ বা 24 তারিখের পর পরীক্ষা হবে, আমাদেরকে কিছুই জানানো হলো না।
ঘটনাটি।
বললো যে তোমরা 3 দিন পরে আসো, 3 দিন পরে আবার এত গ্যাদারিং করো, আবার এত ই করো, আবার কত হ্যারাসমেন্ট। মানে আমাদের যে কষ্টের দাম এরা কিছু বুঝলোই না।
তোমার এই আন্দোলন কি চলছে তাহলে?
এটা কি করে বলবো এখন আন্দোলন তো মানে আমরা যেখানে আমরা চাইছি হচ্ছে মানে জাস্ট যাতে সুষ্ঠু একটা ব্যবস্থা করা হোক, কিন্তু আমাদের কোনো ব্যবস্থাই এরা করলো না।
ঠিক আছে, তোমার নাম?
সৌরভ গোসাই।
আসলে আমাদের গত বছর পঞ্চায়েত ভোটের জন্য এক মাস অলরেডি পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছিল। এবারে হঠাৎ করে কোনো রকম নোটিশ ছাড়া আর একদিন 2-4 দিন আগে আমাদেরকে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে আমাদের 19শে ফেব্রুয়ারি থেকে পরীক্ষা হয়, কিন্তু যেটা সাধারণত হয়ে থাকে 4-5 এপ্রিল এরকম টাইম করে। তো হঠাৎ করেই আমাদের পরীক্ষা 2 মাস আগানো হয়ে গেছে। তো আপনারা বলুন, আমাদের অর্ধেক সিলেবাস কোনো কিছুই কমপ্লিট হয়নি, আমরা সবাই ইনকমপ্লিট ভাবে কিভাবে পরীক্ষা দেবো? এটাও একটা সব থেকে বড় দাবি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের এটা একটা ইয়ারলি সেশন, কিন্তু আমাদের হয়ে গেল এটা আমাদের 8 মাসের শেষে হয়ে গেছে 6 মাসে। তো আমাদের এটা একটা বিশাল বড় দাবি যে আমরা ইয়ারলি পরীক্ষা দিচ্ছি, সেখানে আমরা 6 মাসে কি করে সিলেবাস কমপ্লিট করবো? এক তো ভাস্ট সিলেবাস, সেটাও আমাদেরকে একটা কমপ্লিট, সেটাও তো আমাদেরকে কমপ্লিট করে পরীক্ষা দিতে হবে। আমাদের তো একটা লাইফ আছে, আমরা সেমিস্টারে পড়ি না। সব থেকে বড় ব্যাপার এটাই, ওরা এত হিউজ নাম্বার নিয়ে পরের বছর ইউনিভার্সিটিতে ভর্তি হবে। আমরা এই বছর 50% 60% নিয়ে কি করে আমরা ইউনিভার্সিটিতে কজন চান্স পাবে? আমরা কি সারা জীবন বেকারত্ব লাইফ নিয়েই কাটাবো? এর জন্যই এইটা।
এখন পরিষ্কার করে তোমাদের আজকের দাবিটা কি?
আজকের দাবি হচ্ছে আমাদের পরীক্ষার ডেট পেছাতে হবে, এপ্রিল মাসে করতে হবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা। ইউনিভার্সিটি আজকে বলেছেন যে কিছুক্ষণ পর জানাবে, কিছুক্ষণ পর জানাবে, ওনারা মিটিং করছেন, ওনারা একটু বাদে জানাবে।
যদি তোমাদের দাবি না মানা হয়, তোমরা কি আন্দোলন চালিয়ে
আন্দোলন চালিয়ে যাবে। আমাদের অবস্থা বিক্ষোভ, আমাদের অবস্থা বিক্ষোভ, আমাদের কোনো কেউ কাউকে মারপিট হবে না, কোনো গন্ডগোল হবে না, শান্তিপূর্ণভাবে যা হবে হবে। কারণ আমরাও স্টুডেন্ট, আমাদেরও বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটা লোগো আমাদের কাছে আছে, আমরা সম্মান করি ইউনিভার্সিটিকে, তো কাউকে আমরা মারবো না, কোনো গন্ডগোল হবে না, যা হবে শান্তিপূর্ণভাবে।
কন্ট্রোল করছি না আমরা, ক্যাম্পাসের ভেতরটা কন্ট্রোল। এখানে আপনারা দেখেছেন আমাদের যে দরজা আছে ইউনিভার্সিটির লোহার গেটের তালা, সেটা ভেঙে অ্যাজিটেটাররা ঢুকেছে। আমরা অ্যাজিটেটারদের সঙ্গে কথা বলেছি, তাদের ডেপুটেশন নিয়েছি, তাদের সঙ্গে কথা যখন বলেছি তারা বুঝেছে, যতটা বুঝেছে, যতটা করা সম্ভব আমরা সেটা বলেছি। এবং তারপর তারা নেমে যাওয়ার পরে এখানে একটা কমোশনের সিচুয়েশন হয়েছে, আমরা ভেতরে ছিলাম। তারপর এসে আমরা যেটা বলেছি, রিকোয়েস্ট করেছি, আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব এসছেন এবং এদেরকে ডিসপার্স করে দিতে আস্তে আস্তে। তো এদেরকে ডিসপার্স করার সময় কিছু হয়তো এদের মধ্যে কোনো বক্তব্য থাকবে, সেটা তারা বলবে, আমরা ছিলাম না, আমরা যতটা জানি। আবার তাদের রিপ্রেজেন্টেটিভরা আসছে, আমরা যা বলার একটু পরে আবার বলবো, বলে তাদেরকে যাতে তারা চলে যায়, তাদের কোনো অসুবিধা নয়। আমাদের বিশ্ববিদ্যালয় ছাত্র স্বার্থ বিরোধী কোনো কাজ করেনি, করবেও না। যদি কোনো ভুল বোঝাবুঝি আছে থেকে থাকে, সেই রকম যে জিনিস ছিল, অর্থাৎ কোনো একটা provisional notification of exam date, সেটাকেও প্রত্যাহার করে নেওয়া হয়েছে। সমস্ত বলার পরে, এবং আপনারা প্রত্যেকেই জানেন সামনে লোকসভা ভোট আসছে, সুতরাং না ডিক্লারেশন করা যাবে না আনলেস আমরা কথা বলি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে।
স্যার, নতুন ডিক্লেয়ার হয়েছে ডেট?
শুনুন, একটা ডেট ডিক্লেয়ার, এক মিনিট, ডেট ডিক্লেয়ার করলে যেটা হবে, তারপরে যদি ইসিআই একটা ডেট দিয়ে দেয়, সমস্ত পরীক্ষা পিছিয়ে যাবে, তার তো দায়িত্ব আমরা নিতে পারি না। মাননীয় উপাচার্য তিনি আজকে একটা ইয়েতে গেছেন, মাননীয় উপাচার্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, অন্যান্য অনেক উপাচার্যের সঙ্গে তারা মিটিংয়ে রয়েছেন। সুতরাং সেখান থেকে ফিরলে সবার সঙ্গে কথা বলে ছাত্র স্বার্থ রেখে আমরা যতটা পারি এগুলোকে অ্যাকোমোডেট করার চেষ্টা করবো। আমরা কোনো ইগোতে ভুগছি না, আমাদের কোনো আলাদা কোনো অন্য উদ্দেশ্য নেই, আমাদের যেটা আছে ছাত্র স্বার্থ, এটাই আমাদের মাথাতে রয়েছে। আমরা এই কথা বুঝিয়ে বলার পরেও আনফর্চুনেটলি, অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এখানে ছাত্রদের মধ্যে যে কমোশন তৈরি করা হয়েছে, যে কমোশন রচনা করা হয়েছে, সেটা ঠিক হয়নি। কাউকে দোষ আমরা দিচ্ছি না, কিন্তু আমরা এফআইআর করব, কেননা আমাদের এখানে এই ইউনিভার্সিটির গেটে তালা ভেঙে, আপনারা সাক্ষী থাকতে পারেন, সে ছবিও নিতে পারেন, তারা এখানে ঢুকেছে। ঢোকার পরে যা হয় সেখানে তাদের মধ্যে কিছু সমস্যা হয়ে থাকবে। আমরা যতটা পারি কন্ট্রোল করার চেষ্টা করছি। আমরা ছাত্রদের যে ইস্যু নিয়ে তারা এসেছিল, সেই ডেট বা ইত্যাদি, সেগুলো আপনারা জেনে নিন। আর
সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল GNE Bangla এবং আমাদের আপলোড করা সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করুন।